দেখুন, রামনবমীতে সারা ভারতবর্ষে সমস্ত রাম ভক্তরা আজকে সামিল হয়েছে। দুবরাজপুরে এটা নতুন নয়, প্রতিবারই আমাদের রামনবমীতে আপামর হিন্দু সমাজের সমস্ত স্তরের মানুষ এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করে। তাই তৃণমূল কোনো প্রাসঙ্গিক নয় আজকের দিনে। আজকে তাদেরকে ঠিক করতে হবে তারা রামের সাথে আছে কি নেই, কারণ আজকে তাদের দলেরই বিধায়করা রামকে আজকে গালি দিচ্ছে, রামকে তারা মানেন না, মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকেই মানেন না, তাহলে তাদের মুখে আজকে রাম নাম মানায় কিনা তাদেরকে প্রশ্ন করুন। হিন্দু সমাজ ভারতীয় জনতা পার্টির সাথে আছে, হিন্দু সমাজ রামের সাথে আছে। দেখুন, রামনবমীতে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি এবং তারা প্রতিবারই আসে। আজকে তাদের যে অবস্থা, তাদের রাম নাম ছাড়া উপায় নেই। কারণ যেভাবে হিন্দু সমাজ রাস্তায় নেমেছে, যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, সেখানে তৃণমূল কোনো বিষয়ই না। কারণ আজকে সারা বাংলার মানুষ রামময় করে ফেলেছে বাংলাকে।
জয় শ্রীরাম।
দেখুন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রামকে মানে, রামকে মেনেই আমরা কিন্তু আজকে রামনবমী করছি। অতএব আমাদের সাথে কারা হাঁটছে না হাঁটছে এটা বিষয় নয়। আমরা সমস্ত এখানকার হিন্দু সমাজকে আহ্বান করেছিলাম, সবাই পা মেলাচ্ছে। আমরা সবাইকেই বলবো এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করার জন্য।
জয় শ্রীরাম।
আর এটা তো নতুন কিছু নয়, আমাদের তো এখানে দুবরাজপুরে সৌহার্দ্য সম্প্রীতি সবই বজায় আছে। এখানে আমরা বিশ্বাস করি যে ধর্ম সবার, ধর্ম যে যার, উৎসব সবার। এটা রামনবমীটা একটা উৎসবের দিন, এই উৎসবে আমরা সবাই একসাথে পা মিলিয়েছি, অতীতেও করেছি, আগামীতেও করব। এখানে কোনো বিভেদের রাজনীতি নেই। না না, হঠাৎ করে নয়, ওদের রাজনৈতিক প্রোগ্রামে নিশ্চয়ই আমরা পা মেলাবে না। এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটা সারা বাংলায় সৌহার্দ্যের সম্প্রীতির নিদর্শন।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।